টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ব্যাটারদের সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন যারা: মুশফিকুর রহিম একশো পঁচাত্তর রান, শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার বাইশ সালের একটি ইনিংস খেলেন তিনি। মুমিনুল হক শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার আঠারো সালে একশো ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলেন তিনি। মোহাম্মদ আশরাফুল দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে তার সংগ্রহ ছিল একশো নব্বই রান। মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানের বিপক্ষে তিনি একশো একানব্বই রানের একটি ইনিংস খেলেন। শ্রীলঙ্কার বিপক্ষে তার আরও একটি ম্যাচ ছিল যেখানে দুইশো রান সংগ্রহ করেন। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার তেরো সালে। জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার আঠারো সালে দুইশো তিন রানের একটি দুর্ধর্ষ ইনিংস খেলেন তিনি। তামিম ইকবাল দুইশো ছয় রানের একটি ইনিংস খেলেছেন পাকিস্তানের বিপক্ষে দুই হাজার পনেরো সালে। সাকিব আল হাসান দু হাজার সতেরোতে দুইশো সতেরো রানের একটি ইনিংস খেলেন নিউজিল্যান্ডের বিপক্ষে। এই তালিকায় এক নম্বরে আছেন মুশফিকুর রহিম, দুইশো উনিশ রান জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার আঠারোতে। ক্রিকেটের আরও সব খবরাখবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন।